সারাদিন আমি প্রচুর প্রচুর খাবার খেয়েছি। আজকে ভ্লগ নাম্বার টেন, চলো দিনটা শুরু করা যাক। প্রথমে এই বৃষ্টির সাথে নিজে ব্ল্যাক কফিটা এনজয় করে ব্রেকফাস্টে খেয়ে নিই চপ মুড়ি। তার খানিকক্ষণ বাদেই স্নান টান করে স্কিন কেয়ারটাও সেরে নিই। দুপুরের লাঞ্চে মিলিয়ে মিশিয়ে ঠিক এত কিছু খেয়ে নিই। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোতে এই যে লাড্ডুটা মা চাপায় ঠাকুরকে, এর কি নাম জানি না, তবে আমার খেতে খুব ভালো লাগে। তোমরা নাম জেনে থাকলে একটু কমেন্ট করে জানিও তো। দুপুরবেলায় খুব ভালো করে পেট না ভরায় নিজের যেন একটুখানি পেট ভরানোর জন্য এই সাত টাকার ম্যাগি দিয়ে বানিয়ে নিই। বড় ম্যাগিটা খেতে পারি না, আর সাত টাকার ম্যাগিতে পেট ভরে না। তবে আমার মতো ট্রাই করলে তোমাদেরও দারুণ লাগবে। আর রাত্রের খাবারের জন্য তার সাথে সাথে একটু ডাল ফ্রাইও করে নিই। আর এই আমার ইয়ামি ম্যাগিটা খেতে কিন্তু অসাম ছিল। তার সাথেই বিকেলবেলায় হঠাৎ করে দিদি ফোন করে বলে দিদি আসবে, কি বানানো যায়? তাই মা বলল আলুর পুর তৈরি করতে, আজকে হবে আলুর পরোটা। তাই ঝটপট আলুর পরোটার প্রিপারেশন নিয়ে নিই। দেখতেই পাচ্ছ ঘেমে ঘুমে আমি একেকার। সাথে ব্ল্যাক কফি নিয়ে একটুখানি বসতে চলে যাই। ততক্ষণে চলে আসে দিদি। আজকে যেহেতু নিরামিষ তাই এই আলু পরোটা দিয়ে কাজ চালালাম। আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।